اللهم حاسبنا حسابا يسيرا، اللهم حاسبنا حسابا يسيرا، اللهم إنك عفو كريم، تحب العفو فاعف عنا، اهدنا الصراط المستقيم. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. يا خالق الجنة والنار. برحمتك يا عزيز يا غفار يا كريم يا ستار يا رحيم يا جبار يا خالق يا بر اللهم أجرنا من النيران، اللهم أجرنا من النيران، اللهم أجرنا من النيران اللهم اجرنا من النيران بحرمة القرآن اللهم اجعل القرآن العظيم ربيع قلوبنا ونور صدورنا وجلاء أحزاننا وذهاب همومنا وغمومنا وَجَعَلْهُ شفيعنا يوم الحساب وارزقنا تلاوته آناء الليل وأتراف النهار ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا أتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار ও বিশাল আকাশের মালিক বিশাল জামিনের মালিক বিশাল মরুভূমির মালিক বিশাল পাহাড়ের মালিক লৌহে মাহফুজের মালিক বাইতুল মামুরের মালিক সিদ্ধাতুল মুনতাহার মালিক লৌহে মাহফুজের মালিক বিশাল আরসের মালিক তোমার আকাশ বাতাস তোমার চন্দ্র সূর্য তোমার পাহাড় পর্বত আরো সের তুলনায় আমাদের হাত দুইখানা বড় ছোট্ট গো আল্লাহ ছোট দুটি হাত পেতে বোক ভরা নিয়ে তোমার শাহি দরবারে এই গহীন রাতে তোমার পেয়ারা বান্দাদেরকে নিয়ে ভিক্ষুকের মতো নাতানের মতো মূর্খের মতো হাত তুললাম আমাদের হাত দুইখানা কবুল আর মঞ্জুর করে না আকাশের নিচে জমিনের উপরে আমাদের যে বড় কোনো গুনাহgarর দ্বিতীয়টা নাই এমন কোনো গুনাহ নাই যা আমরা করি নাই সগীরা কেবিরা জেনে না জেনে ইচ্ছা অনিচ্ছায় শিরকি বেদாதி বন্ধুর পলায় পড়ে শয়তানের তোকায় পড়ে হাজার হাজার গুনাহ করেছি তোমার দরবারে আমরা ক্ষমা চাই তো বা আমার জীবনে দাও শ্বশুর শ্বশুরি পাড়া প্রতিবেশী দেশি খেসি সবাইকে তুমি মাফ করে দাও আমাদের যত আত্মীয় স্বজন সাড়ে তিন হাত কবরের বাসিন্দা তাদের কবর গুলো জান্নাতুল ফেরদাউসের বাগান বানিয়ে দাও

বাবা নিজে পরে নাই আমাদেরকে না পরিয়ে রাখে নাই ঈদ আসলে নিজে নতুন জামা কিনে নাই আমাদেরকে নতুন জামা না দিয়ে রাখে নাই জানি না কোন ভাইয়ের বাবার কবরে কোন ভাইয়ের মায়ের কবরে দাও দাউ দাও দাউ করে জাহান্নামের আগুন জ্বলে জানি না কোন জনম দুঃখিনী মায়ের কবেরটা দাও দাও করে জ্বলে কত কষ্ট দিলাম দুঃখিনী মা মার কলিজার মাসখানটাতে লাথি মেরে দুনিয়া আসলাম আমার মা অজ্ঞান হয়ে পড়ে রইল আবার জ্ঞান ফেরার পর আমার কোলে তুলে নাই সবাই বলল দশ মাসের কষ্ট এত তাড়াতাড়ি ভুললি কেমনে আমার মা জবাবে বললেন তোমরা বুঝবা না যখন আমি আমার সন্তান কোলে লইছি বকে লইছি চুমা খাইছি রে দশ মাসের সব কষ্ট আমি এক মিনিটে ভুলা ফলাইছি। জানি না কোন ভাইয়ের ওই জনম দুঃখিনী মায়ের কবরে আগুন জলে কোন ভাইয়ের আব্বা জানের কবরে আগুন জ্বলে দাদার কবরে দাদির কবরে কবরে নানির কবরে আগুন জলে আব্বা আমার কবরে তুমি যাবে দিও না দাদা দাদির কবরে তুমি যাবে দিও নানির কবরে তুমি আযাব দিও আলামিন আমরা জানা যত মুমিন বান্দা তামাম तमाम যত কবর স্থানে যত মুমিন বান্দা বান্দি গান হয়ে পড়ে আছে প্রত্যেক কবর গুলো তুমি জান্নাতুল ফেরদাউসের বাগান বানিয়ে দাও রব্বুল আলামিন যারা টাকা দিয়ে পয়সা দিয়ে বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে আজকে এই কোরআনের 27 তম বাগানটার সফল করলো মাওলানা কেমতের দিন কঠিন মুসিবতের কালে মাহফিলটাকে তুমি তাদের না ওসিলা বানিয়ে দাও রাবিন যারা মাগরীব থেকে শুরু করে রাত বারোটা পর্যন্ত আমার কলেজের টুকরা ভাইরা বাসার ভাইয়ের আলোচনা শুনলেন ওই দূর চট্টগ্রাম থেকে আমার ভাই আসলেন তার আলোচনাও শুনলেন আমার কাছ থেকে কেমতের আলামতের ব্যাপারে আলোচনা শুনলেন রব্বর আলামিন কেমতের আলামতের কথা শুনে আমাদের ভয় লাগে আমাদের অন্তর কেঁপে যায় আমাদের বড় ভয় হয় না জানি আমরা ইমান হয়ে মরে যাই রব্বুল আলামিন যত হকের কথা শুনলাম আমাদের জীবনে যেন বাস্তবায়ন করতে পারি তৌফিক দাও আমার যে ভাইরা এখানে ব্যবসা করে ব্যবসায় বরকত দাও আমার যে ভাইরা চাকরি করে চাকরিতে বরকত দাও আমার যে ভাইরা দেশের বাইরে প্রবাস জীবন কাটায় তারা যেন সালামতে থেকে দেশে অর্থ পাঠাতে পারে তৌফিক দাও মাহফিল কমিটি থেকে দোয়া চাওয়া হয়েছে অনেক প্রবাসী ভাইয়েরা দোয়া চেয়েছে মাওলা তাদের মানে কি আশা কি বাসনা আমি জানি না তোমার জানার বাকি নাই প্রবাসী আছে মনের পূরণ করে দাও যত মাদ্রাসার ছাত্ররা এসেছে কবুল করে নাও যত শিল্পীরা আজকে গান গাইলো কবুল করে নাও আজকের উপস্থক উপস্থাপক ভাইটাকেও তুমি কবুল আর মঞ্জুর করে নাও রব্বুরান অনেক মাদ্রাসার ছাত্ররা এসেছে প্রাইমারি স্কুলের টিচাররা এসেছেন মুয়াজ্জিন সাহেব ইমাম সাহেব খতিব সাহেব কওমি মাদ্রাসা আলিয়া মাদ্রাসার শিক্ষক হাই স্কুলের শিক্ষক ভাইরা এসেছে কলেজের প্রফেসররা এসেছে প্রশাসনের লোকেরা এসেছে মা বোনেরা যাদের কানে আমার মাইকের আওয়াজ যায় তারাও তো দুই হাত তুলে তোমার দরবারে কাদের মওলা তোমার কি একটু মায়া লাগে না তোমার কি একটু দয়া লাগে না রব্বুল আলামিন এই মাহফিলের প্যান্ডেলে ঢোকার আগে যেমন করে আমাদের গুনার বস্তা গুলো নামিয়ে নিয়েছ যাওয়ার সময় গুনার বস্তার কাঁধে তুলে দিও যতদিন এই জামিনে থাকবো তোমার গোলামি করে বাঁচার তো আমরা তোমার গোলাম শুধু আমরাই গোলাম না গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমার বাবাও তোমার গোলাম আমার মা তোমার বান্দি আমাদের মাথার চুলের ঝুটি তোমার হাতের তুমি যা চাও তাই করতে আমার প্রাণের ভাইয়েরা কোরআনের প্রেমে প্রেমিক হয়ে দুনিয়ার কোন আকর্ষণে নয় মহা বিশ্বের মহা গ্রন্থাল কোরআনের প্রেমে আকর্ষিত হয়ে রাত বারোটা পর্যন্ত চোখের পানি ছেড়ে তোমার দরবারে হাত তুলে রেখেছে মাওলা আমার সব গুলো ভাই আর বোনদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে দাও এলাকার যুবক ভাইদেরকে তুমি সাইয়েদনা ওমরের মতো হামজার মতো খালিদ ইবনে ওয়ালিদের মতো কবুল আর মঞ্জুর করে নাও এলাকার মা বোনদেরকে ফাতেমার মতো আয়েশার মতো আসিয়ার আসিয়ার মতো কবুল আর মঞ্জুর করে নাও এলাকার প্রত্যেকটা ফ্যামিলিকে তুমি জান্নাতি ফ্যামিলি হিসেবে কবুল আর মঞ্জুর করে দাও রব্বুল আলামিন যারা কোরআনের কথা বলতে যায় দেশে মাজলুম তাদের তুমি হেফাজত করো যতদিন বাঁচি হকের কথা যেন বলতে পারি কোরআনের হক কথা যেন ছড়িয়ে দিতে পারি তুমি তো উফিকে দাও কয়েকদিনের হায়াত নিয়ে এসেছি আমাদের কেউ জানা নাই জানি না কোন দিন মালাকুল মাউতের হাতে ধরা পড়ে যাই জানি না কোন দিন ওই মসজিদের মাইকে বলা হবে অমুক এলাকার অমুক ভাই আমাদের মাঝে দুরিয়ায় ডাক জানি না কোন দিন কাফনের সাদা কাপড় দিয়ে আমার দেহটারে পেস দেয়া হবে এই দুনিয়ায় আসার একটা সিরিয়াল আছে যাওয়ার কোনো সিরিয়াল নাই আসার সময় তুমি দাদা পাঠাও তারপরে বাবা তারপরে ছেলে তারপরে নাতি কিন্তু যাওয়ার সময় মাঝে মাঝে দাদার আগে নাতি চলে যায় যাওয়ার সময় মা আগে মাঝে মাঝে মেয়ে চলে চলে শুধু অসুস্থরাই মরে না সুস্থরাও মরে যায় শুধু বৃদ্ধ বৃদ্ধারা মরে না মাঝে মাঝে দেখি যুবক যুবতীরাও মরে যায় হসপিটালের শুধু রুগীরাই মরে না মাঝে মাঝে শুনি ডাক্তাররাও মরে যায় মেনে মেনে চলতে বাংলার উপর তুমি তোমার খার বরকত নাজিল কর এই বাংলার ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতিটা ইঞ্চি মাটিকে তুমি কোরআনের ঘাটি হিসেবে কবুল করে দাও মৃত্যুর পূর্ব মুহূর্তে ওই বিশ্ব নবীর মধুর কালিমা টুকুন জপতে জপতে ইমান নিয়ে যেন আমরা সবাই বিদায় নিতে পারি লা ইলাহা